বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হলো শুভ নববর্ষ। বাংলার সমস্ত লোকদেরকে জানাই শুভ নববর্ষর অনেক অনেক শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তো আমি এখন স্নান টান সেরে চলে আসলাম। তো আমার মেয়ে দেখো স্নান সেরে নতুন জামা পরে রেডি।
এদিকে তাকাও।
দেখো ও ফটো তুলবে, ওকে বলছে ফটো তুলতে, তো ও ফটো তুললাম। তো আমি এখানে রান্না বসিয়ে দিলাম। তো আজকে তো প্রত্যেক ঘরে ঘরে মাছ মাংস খাওয়া দাওয়া মিষ্টি দই সব চলবে। তো আমাদের বাড়িতে বাজার চলে এসেছে। এই দেখো এখন আলু কেটে রেখেছি, কাঁচা কলা কেটে রেখেছি। এখানে বাজার এনেছে বর, মাছ মাংস পেঁয়াজ এসব এনেছে। তো এখানে মাংসের জন্য মাছের জন্য সব কিছু রেডি করেছি, পেঁয়াজ রসুন আদা মরিচ যা লাগে তা সব রেডি করে রেখেছি মিক্সারে। তো এখন এখানে করলা ভাজি করব চা করে। তো এখানে বসিয়ে দিলাম কড়াই, গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তো এবার তেলটা গরম হয়ে গেলে একে একে ছেড়ে দেব। তো তোমাদের কার কার বাড়িতে কী কী রান্না করেছো অবশ্যই কমেন্টে জানিও। আজকের দিনটা বাঙালিদের জীবনে একটা মানে খুব আনন্দের দিন, মানে সবাই নতুন পোশাক পরে মানে ঠাকুর মন্দিরে ধূপ মোম ধূপ মোমবাতি দেয়, তারপর সব মানে ঠাকুরের পুজো দেওয়া হয়। তো পুজো দেওয়ার পর তারপর রান্না বান্না করে সবাই। তো এখানে আলু ভাজি মানে মাছের ঝোলের জন্য আলু ভাজি মানে আলু ভাজি বসালাম। তো এখানে আলুগুলি ভেজে নেব, সবাই এক এক করে আলুগুলি ভেজে নেব। তো একটু নুন দিয়ে দিলাম। এবার এগুলিকে একটু লাড়াচাড়া করে তারপর ঢেকে দেব। তো এখানে বসিয়ে দেব কাঁচা কলা। কাঁচা কলাগুলিকে আগে ভেজে নেব একটু লাল লাল করে। তো আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে, দেখো উস্তা ভাজি হয়ে গেছে, মানে করলা ভাজি হয়ে গেছে। তো এখানে আমার শাশুড়ি মা পুজো দিয়েছে যে ওটার প্রসাদ খাচ্ছি। তো এখন ডাল সম্বাদ দিয়ে দিলাম, সবটা তো ভিডিও করা সম্ভব নয়। তো এখানে ডাল সম্বাদ দিয়ে দিলাম, মাছ ভেজে নিলাম। দেখো মাছ ভাজছি মাছের জন্য। তো এখানে মাছের তেল হয়েছে, আমার বর মাছের তেল খেতে খুব ভালো লাগে। তো বেগুন দিয়ে একটা পেঁয়াজ দিয়ে লাড়া দিয়ে নিলাম। তো এই দেখো আমাদের আজকে এই আসনটা যাত্রা করা হয়েছে ঠাকুরের আসনটা। তো আমাদের আমার শাশুড়ি মা পুজো দিয়েছে, আমি রান্না করেছি। তো দেখো আমাদের মানে গুরুদেব আর ভেতরে রাধা কৃষ্ণ সব আর কি। তো এখানে দেখো কি রৌদ্র উঠেছে, এটা আমাদের বাড়ি। এই দেখো আমার শ্বশুর মশাই মাংস রান্না করছে। আমাদের বাড়িতে আমার শ্বশুর মশাই মাংস রান্না করে। তো আমি গ্যাসে রান্না করেছি বাকিগুলি, আর মাংসটা চুলায় রান্না করেছে। মানে চুলায় রান্না করলে মাংস খুব টেস্টি হয়। তো আমাদের বাড়িতে আজকে দেশি মাংস এনেছে। এই দেখো মাংস রেডি। তো আমি মানে ঘরে এনে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। তো মাংস রান্না কমপ্লিট। তো এখানে কষানো মানে কষানো মাংস রাখা হয়েছে আমার বরের জন্য। তো এখানে করলা ভাজি করলাম, ডাল রান্না করলাম, তারপর এখানে মাছের তেল।
দেখলে। আর এখানে মাছের ঝোল রান্না করা হয়েছে। তো ভিডিওটা কার কার ভালো লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আবারও জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা। Tata, bye bye.